প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর জন্য 4.1 অনুশীলনীর বীজগণিতীয় সূত্রাবলী ও এর প্রয়োগ। ঠিক আছে, তো আমরা এখানে দেখতে পাবো বর্গের যতগুলো সূত্র আছে সেই সূত্রগুলো একটার পর একটা কিভাবে আসছে এবং এর থেকে কিভাবে অনুসিদ্ধান্ত তৈরি করা যায় সেটা বিস্তারিত জ্ঞান লাভ করব। ঠিক আছে, তো প্রথম যে সূত্রটা আছে আমাদের 4.1-এ সেটা হচ্ছে A plus B whole square equal to A square plus 2ab plus B square. এটা হচ্ছে সূত্র 1। ক্লিয়ার? সূত্র 1 নম্বর। এটা কিভাবে আসছে আমরা যদি দেখি একটু, A plus B whole square মানে কি? A plus B into A plus B, এই জিনিসটা কিন্তু দুইবার, অর্থাৎ এরকম হবে A plus B into A plus B। তো এখন এই সূত্র কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? কেন? তুমি এখন এটা গুণ করো, দেখবা এইটা চলে আসবে। কিভাবে একটু দেখি, এ আর এ গুণ করলে এ স্কয়ার হয়, প্লাস এ এ আর বি গুণ করলে এ বি হবে, তারপরে বি আর বি, বি আর এ গুণ করলে বি এ বা এ বি হবে, আবার বি আর বি গুণ করলে বি স্কয়ার হয়। তো এখন আমরা যোগ বিয়োগ করতে পারি এখানে, তো সবগুলো যোগ আছে, অর্থাৎ এ স্কয়ার আর এ বি আর এ বি যোগ করলে কি হবে 2ab plus B square. তো এক নম্বর সূত্র আমাদের মুখস্থ হয়ে গেল, ঠিক আছে? A plus B whole square মানে কি A plus B into A plus B, দুইটা। তো এই দুইটা যদি গুণ করো তাহলে এই সূত্রটা চলে আসবে। সেম ওয়েতে দুই নম্বর সূত্র এ মাইনাস বি এর whole square equal to A square minus 2ab plus B square. এটাও যদি তুমি এ মাইনাস বি দুইবার গুণ করো, A minus B whole square equal to A minus B into A minus B, এই দুইটা গুণ করলে তুমি ডিরেক্টলি এটা পেয়ে যাবে A square minus 2ab plus B square. Clear? Okay, তিন নম্বর সূত্র কি আছে আমাদের? তিন নম্বর সূত্র খুবই সহজ, A square minus B square equal to আমরা লিখতে পারি A plus B into A minus B। ঠিক আছে, এবার চার নম্বর সূত্র। চার নম্বর সূত্রটা কি? চার নম্বর সূত্র হলো এক্স প্লাস এ গুণের সূত্র, ঠিক আছে? X plus A into X plus B এরকম যদি থাকে তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি X square plus A plus B into X plus A B. Clear? Okay, আমরা চারটা সূত্র কিন্তু লিখে ফেললাম। এখন এই সূত্রগুলো থেকে আরও কয়েকটা অনুসিদ্ধান্ত আমরা তৈরি করতে পারি, সেগুলো কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। দেখো, সূত্র 1 আর 2 যদি আমরা যোগ করি, সূত্র 1 আর 2, সূত্র 1-এ কী ছিল? A plus B whole square equal to A square plus 2ab plus b square, ঠিক আছে? আর সূত্র 2 কি? A minus b whole square equal to a square minus 2ab plus b square, ঠিক আছে? এখন যদি এই সমীকরণ 1 আর 2 ধরি এবং দুইটা যদি আমরা যোগ করি তাহলে আরও কয়েকটা অনুসিদ্ধান্ত পেয়ে যাব, ঠিক আছে? তো দেখো যোগ করলে তো চিহ্ন পরিবর্তন হয় না, এমনই থাকবে। আমরা এই পাশে প্রথমে যোগ করি, এ প্লাস বি এর হোল স্কয়ার প্লাস হয়ে যাবে এখানে, যেহেতু এটা আর এটা আলাদা রাশি, তাই না? তো এ প্লাস বি আর এ মাইনাস বি এটা তো আর যোগ করা যাবে না, এই জন্য আমরা দুইটাই লিখে দেবো। ক্লিয়ার? ওকে, এখন এখানে দেখো এ স্কয়ার আর এ স্কয়ার যোগ করলে 2 এ স্কয়ার হবে, আর এটা এটা আমাদের কেটে যাচ্ছে, কেটে যাওয়ার পরে এখানে কি থাকতেছে 2 বি স্কয়ার। ওকে, এখন তুমি পক্ষান্তর করে ওইটা এ পাশে নিয়ে আসো, তাহলে একই জিনিস এটা ইকুয়াল টু এটা আমরা লিখতে পারি, ঠিক আছে? 2 A square plus B square equal to আমরা কি সূত্র পেলাম? A plus B square plus A minus B এর হোল স্কয়ার। এইটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত, ঠিক আছে? তো অনুসিদ্ধান্ত অনু লিখলাম শুধু, কি পেলাম আমরা? 2 into A square plus B square equal to A plus B এর whole square plus A minus B এর হোল স্কয়ার। ক্লিয়ার? এখন এইখান থেকে তুমি দেখো 2টা যদি এর নিচে দিয়ে দাও তাহলে আমি আরেকটা সূত্র পেয়ে যাবো আমরা, A square plus B square equal to আমরা এইটার নিচেই এই 2টা দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে কি পাবো আমরা? এ প্লাস বি এর whole square plus A minus B এর whole square divided by 2। তো আমরা এটাও কিন্তু লিখতে পারি অনুসিদ্ধান্ত হিসেবে, ঠিক আছে? সেটা কি? A square plus B square equal to A plus B এর whole square plus A minus B এর whole square divided by 2। Okay, এরপরেরটা আমরা কিভাবে পাবো? এই সমীকরণ 1 আর সমীকরণ 2 যদি আমরা বিয়োগ করি তাহলে কি পাই দেখো তো, প্রথমে তো আমরা যোগ করেছিলাম, তাই না? এখন আমরা কি করব, সমীকরণ 1 থেকে সমীকরণ 2টা বিয়োগ করব, ঠিক আছে? ওকে, দেখো এখানে কি ছিল আমাদের A square plus 2ab, আর এখানে ছিল A square minus 2ab। এখন আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে কি হবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাই না? তো এখানে মাইনাস হবে, এখানে প্লাস হবে, এখানে মাইনাস হবে। বিয়োগ করলে এটা কি হবে, আগের মতোই, যেহেতু দুইটা ভিন্ন রাশি তো আমরা দুইটাই লিখে দেবো, এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কয়ার, এই ইকুয়াল টু। এখন দেখো এ স্কয়ার থেকে এ স্কয়ার বিয়োগ করতে হবে, তার মানে এইটা আর এটা কেটে যাবে, আবার এইটার এটা কেটে যাবে, এখানে কি থাকতেছে, এই চিহ্নের কিন্তু কোনো ভ্যালু নেই, প্লাস হবে, চিহ্ন পরিবর্তন করলে কি হয়, নিচের চিহ্নগুলোর ভ্যালু চলে আসে, উপরের চিহ্ন এই চিহ্নর কোনো ভ্যালু নেই। তার মানে টু এ বি যোগ টু এ বি কী হবে, four A B, four A B. Okay, তুমি যদি এটা এই পাশে নিয়ে আসো, এটা এই পাশে নিয়ে আসো, অর্থাৎ ফোর এ বি সমান আমরা কি লিখতে পারি, ফোর এ বি যে সূত্র অনুসিদ্ধান্ত আকারে সেটা হচ্ছে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কয়ার। ক্লিয়ার? মুখস্থ করার কোনো প্রয়োজন আছে? আশা করি নেই, কোনো প্রয়োজন নেই, কারণ তুমি এভাবে করে কিন্তু দুই একবার প্র্যাকটিস করলে তুমি অটোমেটিক্যালি বুঝতে পারবা যে এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে ফোর এবি থাকবে আর এই জায়গা A plus B whole square minus A minus B whole square থাকবে। ওকে, এখন এখান থেকে আমরা যদি এ বির মানটা বের করি তাহলে কি পাবো, এটা তুমি এ পাশে নিয়ে আসো, ফোর এ বি ইকুয়াল টু শুধুমাত্র পক্ষান্তর করে নিয়ে গেলাম মাইনাস এ মাইনাস বি এর হোল স্কয়ার। ঠিক আছে, তো এখন আমরা এ বির মানটা বের করবো, এ বি ইকুয়াল টু আমরা কি করব, এ প্লাস বি একবারে যদি করে দিই, আচ্ছা ভেঙে করি, এমন ছিল তাই না, ফোরটা নিচে দিয়ে দিলাম, দুইটার নিচে ফোর দিয়ে দিলাম, এক লাইন শর্ট করলাম, ওকে ফোর দিলাম। এখন উপরে দেখতে পাচ্ছি আমরা হোল স্কয়ার আকারে আছে, তো এই ফোরটাকে যদি আমরা টু হিসেবে লিখি তাহলে কিন্তু হোল স্কয়ার দিতে পারি। অতএব এ বি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, A plus B by two. এইটা আর ওইটা কিন্তু সেম জিনিস, এই লাইনটা এই লাইনটা, ঠিক আছে। ওইখানে আমরা কি লিখবো, A minus B by two এর হোল স্কয়ার। আমরা এ বি সূত্র পেয়ে গেলাম। অনুসিদ্ধান্ত এ বি ইকুয়াল টু আমরা লিখতে পারি A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কয়ার। ঠিক আছে, এখন আরও কয়েকটা সূত্র আমরা কিন্তু এখান থেকে লিখতে পারি, এখন সেগুলো চলে আসি, এইগুলো মুছে ফেলছি। ঠিক আছে, আমাদের এক নম্বর সূত্র থেকে আরও কয়েকটা সূত্র কিন্তু আমরা লিখতে পারি, অর্থাৎ অনুসিদ্ধান্ত লিখতে পারি। সেটা কি, এক নম্বরের সূত্রে আবার চলে আসলাম, কি ছিল আমাদের, A plus B whole square equal to A square plus two A B plus B square, তাই না? এখন এখান থেকে যদি তুমি এমন লিখো পক্ষান্তর করে, অর্থাৎ এ প্লাস বি এর হোল স্কয়ার, এই মাইনাস টু এ বিটা এ পাশে নিয়ে আসো, তাহলে কি হয়, A square plus B square. তার মানে আমরা A square plus B square equal to কিন্তু এটা লিখতে পারি। ঠিক আছে, A square plus B square equal to আমরা কি লিখতে পারি, এ প্লাস বি এর whole square minus two A B. তো আমরা আরেকটা অনুসিদ্ধান্ত পেয়ে গেলাম, অনুসিদ্ধান্ত পেয়ে গেলাম A plus B whole square আগে এই সাইডটা লিখতে হবে, A square plus B square equal to A plus B whole square minus 2ab। Clear? Okay, এখন সূত্র 2 থেকে সেম হয়তো আমরা আবার একটা সূত্র পেয়ে যাব এই ধরনের। সেখানে কিছু হবে, এখানে মাইনাস থাকে, তাই না? এখানে মাইনাস আর এখানে কি থাকে? মাইনাস। তো সূত্র 2 A minus B whole square মানে কি? A square minus 2ab plus B square. তো এখন তুমি এটা এই পাশে নিয়ে আসো, তাহলে কি হবে? এখানে প্লাস হচ্ছে, ঠিক আছে, আর যা কিছু আছে সবই সেম, তার মানে এখানে প্লাস হবে। আমরা A square plus B square সমান সমান এটাও কিন্তু লিখতে পারি, A square plus B square সমান সমান আমরা লিখতে পারি এ বি এর whole square plus 2ab। ঠিক আছে, এখন আমরা ফোর এ বি সূত্রগুলো কীভাবে আসে দেখো, এ প্লাস বি এর হোল স্কয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি এ মাইনাস বি এর whole square plus 4ab। এটা কিভাবে আসলো? তুমি A plus B whole square মানে কি A square plus 2ab plus B square, এই লাইনটা এটুক সমান এই লাইনটা আসবে। তো এইটা ক্যালকুলেশন করে দেখো এই লাইনটাই কিন্তু চলে আসবে। কিভাবে দেখো, এটা যদি তুমি সূত্র বসাও A square minus 2ab plus B square, আর এখানে কি ছিল 4ab, তাই না? এখন দেখো যোগ বিয়োগ করো, তাহলে এ স্কয়ার 4ab থেকে মাইনাস ab 2ab বাদ দিলে কি থাকে? Plus 2ab plus B square. দেখো এটা এটা মিলছে কিনা, তার মানে আমরা A plus B whole square equal to এইটাও লিখতে পারি। কি সেটা? আরেকটা অনুসিদ্ধান্ত, A plus B whole square equal to আমরা লিখতে পারি A minus B whole square plus 4ab। ঠিক আছে, এখন আর মাইনাসের যে সূত্রটা আছে সেটা কি? A minus B whole square equal to আমরা কি লিখতে পারি? এ প্লাস, আচ্ছা এ প্লাস বি এর whole square minus 4ab। ঠিক আছে, এটাও কিন্তু একটা সূত্র হবে। কিভাবে? তুমি এটা বসাও, A square plus 2ab plus B square হবে। তো আচ্ছা করে দেখাই কিভাবে হলো, A square plus 2ab plus B square এর মাইনাস 4ab। এখন ক্যালকুলেশন করে দেখো কি হয়, A square minus 2ab plus B square হচ্ছে, অর্থাৎ এটা আর এটা কিন্তু সমান আসছে। ক্লিয়ার? এটা করলে কি আসে? এটা আসে। তো আমরা আরেকটা অনুসিদ্ধান্ত কি লিখতে পারি, এখানে লিখে দিলাম অনুসিদ্ধান্ত এ মাইনাস বি এর whole square equal to A plus B whole square minus 4ab। এই অঙ্কগুলো যদি তুমি জানো, এই অনুসিদ্ধান্তগুলো যদি তুমি জানো, তাহলে 4.1-এর যে অঙ্কগুলো আছে, বর্গ করো, সূত্রের সাহায্যে বর্গ করো, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, এই সকল অঙ্কগুলো তুমি সমাধান করতে পারবে। মান নির্ণয়ের সূত্রগুলো, সকল সূত্রগুলো কিন্তু এর ভিতরে চলে আসছে অলরেডি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমি এই অধ্যায়ের অঙ্কগুলো পর্যায়ক্রমে সমাধান করে দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।